প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ফটিকছড়ির খিরাম বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির মধ্যে আসলে আমি আপনাদেরকে চেষ্টা করছি এই বাজার থেকে একটু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। যদিও দাদা গরু নিয়ে এসছেন, কতগুলো নিয়ে এসছেন দাদা?
সাতটা।
ষাটটা। এগুলো?
একটা, দুইটা, তিনটা, চারটা, ওইখানে একটা, পাঁচটা, ওইখানে দুইটা।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চাইছি এক লাখ।
এক লাখ চাওয়া। বেচা কত দাদা?
বেচা চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কেমন হবে?
দুই আড়াই মান হবে না
আনুমানিক। আর এটা কত?
এটা আমি জানি না, ওটা আমার না।
আচ্ছা, আপনার আর কোথায়?
এ- এখানে কালা একটা, কালা দাম দিছি এক লাখ দশ, বেচা দিচ্ছি এক লাখ পাঁচ।
কালাটা কত? বেচা এক লাখ পাঁচ। নিচে নামবে? পাঁচের নিচে নামবে? এক লাখ পাঁচের নিচে
তো আমার তো যাই
নামা যাবে, একটু কাস্টমার বুঝে, কাস্টমার বুঝে।
হ্যাঁ।
দর্শক, আমরা ফটিকছড়িতে আছি, এটা হচ্ছে খিরাম বাজার, অনেকে দৌলত মুন্সির হাট নামে সবাই চেনেন। তো দর্শক, এখানে যারা আসবেন আপনারা সরাসরি কিন্তু নাজিরহাট থেকে আপনারা ডিরেক্ট এটাকে নানুপুর বাজার, নানুপুর থেকে আপনারা দৌলত মুন্সির হাটে সিএনজি পেয়ে যাবেন, এখানে চলে আসবেন। এটা খিরাম, খিরাম আর হচ্ছে একুশ নম্বর খিরাম ইউনিয়ন পরিষদে আছি আমরা। তো এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে প্রচন্ড বাতাস হচ্ছে, বাতাসের মধ্যে আসলে ডিভাইস বেজে যাওয়ার একটা তো ভয় তো থাকেই। গবাদি পশু রয়েছে এদিকে। এগুলো ভাই, এগুলো আপনার? কেমন দাম ভাই এটার কত চাইছেন? এক নম্বরটা। হ্যাঁ, আপনার দাদা, আপনার কত এটার দাম কত চাইছেন?
এক লাখ বিশ চাইছি।
এইটা এক লাখ।
এটা এক লাখ।
আর এইটা বিশ।
তো এটা হ্যাঁ।
বেচা কত এগুলো দাদা?
বেচা বেচা মানে দশ।
হুম, দশ। দশ, দশের নিচে আর নামবেন না, দশ লাগবো। আচ্ছা, এগুলো কি আপনার নাকি?
না।
এগুলো আপনার? এগুলো কার ভাই? এগুলো আপনার নাকি? দর্শক, গবাদি পশু আছে। আসলে আমরা যেভাবে বাজারে আসলাম, আসলে বৃষ্টির কারণে আমরা ওইভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। বাজারটা কিন্তু সকাল নয়টা থেকে লাগে, সকাল নয়টা থেকে দুইটা আড়াইটা বন্ধ থাকে।